ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচনের পঞ্চায়েত সমিতির আসনের মধ্য হইতে ভারতীয় জাতীয় কংগ্রেস ৮টি আসন জয়ী হয়েছে, ৮টি আসনে জয়লাভ করেছে। সেই ৮টি আসন হচ্ছে গৌরনগর ব্লকের, ঊনকোটি ডিস্ট্রিক্টের গৌরনগর ব্লকের মধ্যে একটি আসন হচ্ছে গৌরনগর ৯ নম্বর আসন, যেখানে ফাতিমা বেগম ক্যান্ডিডেট ছিলেন, জয়ী হয়েছেন। গৌরনগর ৫ নম্বর যেটা রয়েছে লক্ষ্মী নামা জয়ী হয়েছেন। গৌরনগর ২ নম্বর আসন, যেখানে মমতাজ বেগম জয়ী হয়েছেন। গৌরনগর ৮ নম্বর আসন রোমান উদ্দিন জয়ী হয়েছেন। গৌরনগর ৩ নম্বর আসনে মোহাম্মদ বদরুজ্জামান জয়ী হয়েছেন। গৌরনগর ৪ নম্বর আসনে সালমা বেগম জয়ী হয়েছেন। গৌরনগর ৬ নম্বর আসনে হিল্লুল গুপ্তা এখান থেকে জয়ী হয়েছেন কংগ্রেসের ক্যান্ডিডেট। গৌরনগর ১০ নম্বর আসন থেকে কুমার সিনহা জয়ী হয়েছেন। এখানে ৮ জন জয়ী হয়েছেন পঞ্চায়েত সমিতির ভারতীয় জাতীয় কংগ্রেসের ক্যান্ডিডেট যারা ছিলেন, এই ৮ জনই গৌরনগর ব্লকের আন্ডারে, যেটা ঊনকোটি ডিস্ট্রিক্টের অংশ, সেখানে গৌরনগর ব্লক থেকে এই ৮ জন ক্যান্ডিডেট কংগ্রেসের পঞ্চায়েত সমিতি থেকে জয়ী হয়েছেন।